নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো মোটামুটি চলে যাচ্ছে। আজকে তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, বললো আগের থেকে অনেকটা বেটার আছে। তো আসার সময় একটুখানি চিকেন নিয়ে এসেছি। তো ভাবলাম চিকেন করি, চিকেনটা কী করব, রোজ প্রতিদিন একই তো ভালো লাগে না, আর এখন যেহেতু তেল ঝাল মশলা কম দিয়ে রান্না করতে হয়, তো সেই জন্য আজকে একটুখানি ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকাম চিকেন তৈরি করছি। তো চলুন রান্নাটা কীভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম তেল মশলা দিয়ে রান্নাটা করছি, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো কীভাবে কি করছি সেটা আপনাদেরকে একটু দেখাই, চলুন। তো চলুন প্রথমে আলুগুলো ভেজে নিই। আলুগুলো প্রথমে ভেজে নেব। আর এখানে মাংসটা দেখুন আমার ম্যারিনেট করাই রয়েছে। এই দেখুন এখানে 1 কেজির মতন মাংস আছে। আর এই যে দেখুন এখানে এই যে খাল পোষ করা নেই, মানে ছাল চামড়া রয়েছে, এগুলো কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। আগের ভিডিওতেও আপনাদেরকে আমি বলেছি যেদিন এই মাংসটা রান্না করেছিলাম। এখানের মধ্যে সামান্য একটুখানি সর্ষের তেল, অল্প একটুখানি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। তো তেল মশলা খুব কম দিয়ে রান্না করব। আর আজকে তো ডাক্তার দেখিয়ে এলাম, বললো ঠিক আছে 14 দিন পরে আবার আসতে, অনেকটাই ঠিক হয়ে গেছে, ভয়ের কোনো কারণে ড্রেসিংটা ঠিক করে করলেই হবে। আর আপনারা যে যেখান থেকে নিই আমার ভিডিও দেখতে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তখন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর এদিকে এখানে পাশে একটা কাকিমা রয়েছে, তাদের গাছে অনেক লাউ শাক হয়েছে, দেখে বেশ আমার কদিন লোভ লাগছিলো ভাইপোকে স্কুল দিতে গিয়ে। তো কাকিমার কাছ থেকে এখন একটু লাউ শাক নিয়ে এসেছি, মা ওইটা মানে কেটে দিচ্ছে। আর মা তো মাংস খাবে না, মায়ের জন্য রান্না হয়েছে একটু মাছের ঝোল হয়েছে। আর লাউ শাকটা সেদ্ধ খাবো, পোস্ত খেতেও ভালো লাগে, কিন্তু লাউ শাকের ভর্তা খেতে কিন্তু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটা ততক্ষণ ভাজা হোক।
রেখে দিচ্ছি কালকে।
এই যে লাউ শাকগুলো নিয়ে এসেছে একদম টাটকা। আর এই যে বিচ্ছুটা বসে রয়েছে, তাই তো? এই দেখুন গ্যাসটা জোর দেওয়া ছিল, আর কমিয়ে দিয়ে যায়নি। আর এখানে দেখুন আলুগুলো একদম লাল হয়ে গেছে। যাকে আজকে পোড়া আলু দিয়ে চিকেনটা বানাবো, আর কি করবো কিছু করার নেই, তবে অসুবিধে কিছু লাগবে না। আলুটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই, এক পিট করে একদম পুরো লাল হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিয়ে যায়নি, খেয়ালও ছিল না। আর আলুটা যেহেতু লাল হয়ে গেছে ওই জন্য তেলটাও একটুখানি কীরকম হয়ে গেছে। এর মধ্যে একটা তেজপাতা, একটা এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো, একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর দেখুন এতটা চিকেন একটা লঙ্কা না দিলে হয় না। এই দেখুন একটা ধানি লঙ্কা দিলাম, এটা গলে যাবে, অতটা কিছু হবে না, যদিও কাঁচা লঙ্কা। তো দেখুন ইয়েটা হয়ে গেছে, ফোড়নটা হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
রান্না করা প্রায় আমি ভুলেই যাচ্ছি। তেল নুন ঝাল কম দিয়ে মশলা কম দিয়ে রান্না করলে রান্না মানুষে কতদিন মনে রাখতে পারবে। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা ভেজে নেবো। আর তেল দেবো না, যা তেল দিয়েছি এই তেলেতে রান্নাটা করবো। তো দেখুন পেঁয়াজগুলো হালকা একটু সবেমাত্র লাল হয়েছে, খুব বেশি আঁচ লাগেনি। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ক্যাপসিকাম। আজকে যেটা করবো সেটা হচ্ছে ক্যাপসিকাম চিকেন। একটু এইভাবে আবার একটু নাড়াচাড়া করে মশলা মানে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো থেঁতো করা রসুন, এরপরে দিয়ে দেবো আদা বাটা। এবার এগুলো সবগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে যেহেতু মানে লঙ্কা দেবো না, তো হলুদ দেবো, একটু জিরে গুঁড়ো। আর এখানে মা বৌদি তেজপাতা ভেজে গুঁড়ো করে রেখেছে, সেটু তেজপাতা ভাজা গুঁড়ো দেবো। আর এদিকে তো মাংসটা হচ্ছে। আর এখানে এই যে লাউটা সেদ্ধর জন্য মা প্রেশারে তুলে দিয়েছে। তো দেখুন আদা পেঁয়াজ রসুন সব হয়ে গেছে। এরপর টমেটো দিয়ে দেবো। এবার যা মশলা আছে সব দিয়ে দিই একে একে। আর এই দেখুন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তেজপাতা ভাজা গুঁড়ো করে রেখেছে, একটু হালকা নাড়াচাড়া করে তারপরে ওটাকে গুঁড়ো করে রেখেছে। আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, ব্যাস আর কিছুই দেবো না। এবার মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম, এটা ততক্ষণ হতে থাক। আর ওইদিকে মায়ের জন্য কি রান্না হয়েছে সেটা দেখাই আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা ততক্ষণ হোক। যেহেতু শীত প্রায় শেষই হয়ে এসেছে, গরম পড়ে গেছে, ওই জন্য মা একটুখানি ফুলকপি দিয়ে মূলো দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু ঝাল ঝাল মতন একটু তরকারি করেছে। আর এই যে এখানে টমেটো সেদ্ধ, এটা কিন্তু দারুণ লাগে, এটা মা বললো যে আমি খাবো, সেই জন্য মা করেছে। আর এখানে দেখুন এই যে এখানে ওলকপি দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে বোধ না ক্যাপসিকাম দিয়ে মাছের ঝাল, মাছের ঝোল একটু, মা যেহেতু মাংস খায় না। আর এখানে রয়েছে বেগুন সিদ্ধ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর ওদিকে আমার ভাইপো কী করছে চলুন সেটাও একটু শেয়ার করি। আর এই যে আমার ভাইপো এখানে ওই যে পিসান ছবি এঁকে দিয়েছে, ওই যে কালার করছে, ড্রয়িং করে দিয়েছে, কালার করছে। আর কি কি ছবি এঁকেছো তুমি একটু দেখাও, দেখো প্রথম থেকে খাতাটা খুলে দেখাও। দেখুন খুব সুন্দরভাবে ও কালারগুলো করেছে, দেখো তাড়াতাড়ি দেখাও, অনেক ভিডিও বড় হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখুন, না উল্টাও, তারপরে উল্টাও, নেক্সট। ছবিগুলো কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাচ্চা মানুষ নিজেই কালার করেছে, ওর পিছন ড্রয়িং করে দিয়েছে আর ও কালার করেছে। বাহ, তারপর উল্টাও, তাড়াতাড়ি উল্টাও। এইটা ও নিজে করেছে, নিজের থেকে কি ওর পিছন হেল্প করেনি। বাহ খুব সুন্দর হয়েছে, বাহ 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 দারুণ। তো দেখুন এইটাও করেছে, এই যে এগুলো সবই করেছে। তারপর এটা আরেকটা দেখি, এটা শিব বাবা। তারপর উল্টা, ও এটা কমপ্লিট করতে বাকি আছে। তারপরে কি করছো দেখাও, তারপরে কালিটা করছো তাই তো?
তো বন্ধুরা কীরকম লাগছে জানাবেন অবশ্যই। না করে নাও। এখানে এই যে মশলাটা গ্যাসটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকে একটু ভিডিওটা হয়তো বড় হবে, আমি জানি এটা ভিউ মানে কীরকম হবে, ওয়াচ টাইম কীরকম হবে, ওই হয়তো কেউ হয়তো 1 মিনিট দেখলো, কে 1 মিনিটে কম দেখলো, একটুখানি দেখলো যে হ্যাঁ এটা মানে ভিউয়ার্সের মধ্যে পড়বে, ওয়াচ টাইমের মধ্যে পড়বে, সেই রকম দেখে কেউ বন্ধ করবে, কারণ জানি এটাই হয়। ওই যে আমি দেখি না, ওদিকে লাউ শাকের সিটি পড়ে গেল, আর আমি দেখি না মানে দেখি না, দেখবো মানে পুরোটাই দেখবো, মানে অন করে দিয়ে কাজ করব, আমার কথা হচ্ছে এটাই। তো চলুন বেশি ভিডিওটা বড় করবো না, মশলাটা আগে কষিয়ে নিই। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে এইভাবে আমি কষিয়ে নেব। এই ক্যাপসিকাম চিকেনটা আর একটু ক্যাপসিকাম হলেও ভালো লাগতো, ক্যাপসিকাম আমার একটা দারুণ ফ্লেভার আছে, খুব ভালো লাগে। তো দেখুন এখানে আমি মাংসটা এইভাবে দিয়ে নাড়াচাড়া করছি। এবার খুব ভালোভাবে একবারে কষিয়ে নেব, ঢাকা না বন্ধ করে ঢাকা দিয়ে ঢাকনা খুলে দিয়ে তারপরে ফিরে আসছি, নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো দেখুন বন্ধুরা এই যে মাংসটা আমার কষা হয়ে গেছে, একটু কষা কষাই আজকে রান্না হবে, আর সামান্য একটুখানি জল দেবো। তো আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি এই কারণে, কারণ ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। আর মাংস তারপরে কিভাবে রান্না করতে হয় সেটা তো আপনারা সকলেই জানেন। অল্প একটুখানি জল দিয়ে একটু ফুটিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুবই কম পরিমাণে একটু জল দিলাম, ব্যাস এটাই দিলাম, আর দেবো না। এবার গ্যাসটা একটু জোরে দিয়ে দেবো, ফুটে গেলেই নামিয়ে নেবো। আর মা গাছ থেকে সবেমাত্র ধনে পাতাগুলো হয়তো একটু ধনেটা ছেড়েছে, সেখান থেকে মা কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে এসে এর মধ্যে দেওয়ার জন্য, সেটা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা খুবই সিম্পল রান্না, কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো এটা ফুটে যাক। তো বন্ধুরা দেখুন একদম হয়ে গেছে, ফুটেও গেছে টকবক করে। এবার ধনে পাতাটা উপর থেকে দিয়ে দিই, ব্যাস এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখাবো নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে গ্যাস ট্যাস মোছামুছি করবো। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।